হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমার ব্লগটা এখান থেকেই আমি শুরু করছি। তো দেখো, আমি এখন বাজে হলো 11টা। তো আমি বাড়িতে এসেছি দোকান রেখে, দোকানে আমার বাবা আছেন। তো আমার ছেলে, আমি সবজি কাটছি যে রান্নার গোছাবো। তো আমি শাক কাটছিলাম। তো ঘরে আবার আমার ডাল সিদ্ধ বসিয়ে এসেছি। তো ডালের সিটি পড়লো বলে আমি ঘরে চলে গেলাম। তো ফিরে এসেছি, দেখো আমার ছেলেও বায়না শুরু করে দিয়েছে, আমিও সবজি কাটবো। তো ও সবজি কাটা শুরু করেছে, দেখাবো একটু পরে ও সবজি কী কী কাটছে। ওই দেখো, ও আলু কাটছিল, মিষ্টি আলু, খুব বায়না করছিল। আর আমি শাক কেটে নিয়েছি, শাক করব, আর উচ্ছে ভাজা উচ্ছে কেটে নিয়েছি। তো আমার এই ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম আজকে একটু বেলা থেকেই। তো দেখো আমি স্নান সেরে বাড়ির আরও কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে একবারে রান্না চাপিয়ে দিয়েছি, দুপুরের রান্না করছি। তো আজকে করব উচ্ছে ভাজা, শাক ভাজা আর একটু টক ডাল। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, থাকা যাচ্ছে না, মানে এতটাই গরম যে সত্যি খুব অসম্ভব গরম, থাকা যাচ্ছে না, ছটফট করতে হচ্ছে। আমরা যদিও গ্রাম্য পরিবেশে, তবু আমাদের অস্থির লাগছে, তাহলে শহরের মানুষগুলো কতটা কষ্টে আছে জাস্ট ভাবা যায় না। দেখো আমাদের বাড়ি কাঁঠাল হয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। রান্না করতে করতে এই কাঁঠালগুলো দেখা যায়। তারপরে একটু বাইরের থেকে বেরিয়ে এসেছি, মাঠটা আমার বাড়ির সামনে থেকে মাঠটা দেখা যায়।
এই কোথায়?
তো মাঠটা, রাস্তাটা দেখো কেমন রোদের তাপে ঝলসাচ্ছে। দেখো আমাকে দেখে আমার ছেলে দৌড় দিল যে আমি বারবার বলি রোদে যাবি না। তো যাই হোক, আমি রাস্তা থেকে ঘুরে একটু আবার চলে আসলাম। অ্যাকচুয়ালি একটু দরকারেই গেছিলাম রাস্তাতে, দোকানেই গিয়েছিলাম। তারপরে এসে আবার রান্নার দিকে মন দিলাম। দেখো দেখতে দেখতে রান্না প্রায় কমপ্লিট আমার। তো সত্যি কথা বলতে কি জানো তো, রান্নাটা আমার জীবনের খুব একটা পছন্দসই ছিল না। আজ কিন্তু মেয়ে যখন হয়েছে রান্না তো করতেই হবে। আর এখন শ্বশুর ঘরে এসে কিছু করার নেই, সমস্তটা নিজের হাতেই সামলাতে হয়, যেহেতু আরও আমার শাশুড়ি মা নেই। দেখো কতটা শাক দিয়েছিলাম কড়াই ভর্তি করে, একটুখানি হয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছে আমি ভাবতেই পারিনি। আর ওই যে দানা দানাগুলো দেখছো না, ওগুলো হলো পুঁই শাকের দানা। আমার ছেলে তুলে নিয়ে এসেছিল আমাদের গাছের পুঁই শাক। তো বলছে আমার শাকের মধ্যে দাও, তাই দিয়ে দিলাম। তো ডালটা আমার আগেই সিদ্ধ করা ছিল, ডালটা সিদ্ধ করা ছিল ভাজাটা হয়ে যাওয়ার পরে ওই কড়াইতে ডালটা দিয়ে চাপিয়ে দিয়েছি। একটু ব্যস্তই করছি কারণ বেলা হয়ে গেছে, ওর বাবা ডিউটিতে গেছে। এই গরম থেকে রোদ থেকে এসে রান্নাবাড়ি যদি একটু তাড়াতাড়ি দিতে পারি তাহলে একটু ঘুমাতে পারবে। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো আমি এই কারণে শাকটাকে আদা ফোড়ন দিয়ে করছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, শাকটা যদি কালকের অপেক্ষায় রেখে দিই তাহলে দেখা যাবে শুকিয়েই যাবে, তাই আজকেই করে নিলাম। রসুন সোমবার দেয়নি, আদা সোমবার দিয়েই করে নিলাম। যাই হোক, ফিরে আসলাম খাওয়া দাওয়া পুজো সমস্ত কিছু কমপ্লিট করে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ঘরে পাতা টক দই ছিল, দেখো নিয়ে আসলাম। সবার খাওয়া হয়ে গেছে, এইটুকু ছিল আমার জন্য, মানে সবাই ভাগ করে খাওয়ার পরে আমার জন্য এইটুকু ছিল। তো আমি ভাবছি এখন খেয়েই নি, তা নাহলে বিকেলে আবার দোকান আছে, খেয়ে দিয়ে একটু শোবো, একটু গড়াগড়ি দিয়ে তারপরে উঠে আবার বিকেলে দোকানে চলে যাব। তো দেখো দই জানো তো আমার খুব প্রিয় একটা খাবার। আমি টক দই খুব একটা পছন্দ করি না, মিষ্টি দইটা খুব আমার প্রিয় খাবার। তো একটু টক হয়ে গেছে, ঘরে পাতা দই তো একটু টক হচ্ছে, তবুও ভালো হচ্ছে, ভালোই লাগছে। প্রচণ্ড গরম ওয়েদারের একটু টক টক লবণ লবণ, দেখো ঠান্ডা ফ্রিজ থেকে বের করে আনা, তবু খাচ্ছি, একদিকে ঠান্ডা লাগছে ওদিকে ঘেমেই যাচ্ছি। প্রচণ্ড গরম বাইরের দিকটা। আর আমরা তো ধর ঘরের জানলা টালনা বন্ধ রাখি আমি, যেহেতু বিকেলবেলা খুলি, তবু গরম, রাত্রে তো ভীষণ গরম লাগে। তো যাই হোক, আমি বিকেল হয়ে গেছে, আমি চলে এসেছি। আজকে বেলা হয়ে গেছে, শুয়েছিলাম, 5টার সময় এসে দোকান খুললাম। তো এখন রাত বাজে প্রায় 7টা 7:30। একটু সামান্য ঠান্ডা, দুপুরের দিক যতটা না গরম ছিল একটু ঠান্ডা ওয়েদার হয়েছে এখন। গাড়ি ঘোড়াটাও চলছে। গতকালকে এতটাই রাতে গরম ছিল যে কোনো গাড়ি ঘোড়া চলেনি, এমনকি আমার দোকানেও খুব একটা বেচা কেনা হয়নি। এখন বাজে রাত 10:30, আমরা বাড়ি চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করে ছেলে বিছানায় চলে এসছে, ঘুমাবে। তো যাই হোক, বিছানা করে নিচ্ছি। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আবার সামনের দিন নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তো আমার ছেলে একটু বায়না করছে, দুষ্টুমি করবে, এখন খেলা করবে, কিন্তু ওকে আর এখন খেলা করাবো না, কারণ ওকে আবার সকালে পড়া আছে, উঠতে হবে কোন ভোরবেলা, বাড়িতেই মাস্টারমশাই আসবেন। তো যাই হোক, ওকে বলছি তাড়াতাড়ি ঘুমাও, তা নাহলে কুতু কুতু দেবো। যেই বললাম সেই তাড়াতাড়ি শুয়ে পড়ছে। দেখো ভীষণ খেলতে ভালোবাসে কুতু কুতু। যাই হোক, এক্ষুনি ও শুয়ে পড়বে, তারপরে আমার কিছু কাজ আছে, আমি সেগুলো কমপ্লিট করে তারপরে ঘুমাবে। চলো সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি, আমরাও ভালো থাকবো এই আশা রাখছি।